ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
মোহাম্মদ সৌরভ।
সৌরভ ভাই। ও আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার লাহোরি সিরাজি।
ও সিরাজি। এই দাম কত চাইতেছেন জোড়া?
দাম চাইছিলাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চা দাম, তো দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ভাইয়ের বাসা কোথায়?
আচ্ছা, মদনপুর।
মদনপুর। ও আচ্ছা আচ্ছা, যাক ভালো, তাহলে বিক্রি করেন ভাই। আরে নিচের গুলা কি কবুতর ভাই?
কিসেলগুলো আপনার হুমা আছে,
আ আ আ
হুমা কবুতর আছে জোড়া।
আচ্ছা, এগুলা পিস হিসাবে না জোড়া?
এগুলো আপনার পিস হিসাবে, যেহেতু সিঙ্গেল এগুলো পিস হিসাবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলার দাম কেমন?
এগুলো তিনশো, চারশো, আড়াইশো, ছয়শো এরকম পার দাম বলার সুযোগ আছে।
ও দাম বলার সুযোগ আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
ও নাম কি ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? নাম কি ভাই?
রায়হান।
ও আচ্ছা আচ্ছা, এই এইগুলা কি কবুতর ভাই?
এটি ড্যানিশ আছে, বিউটি আছে, গিরিজেল আছে, হ্যাঁ সিরাজি আছে,
ও ড্যানিশ বিউটি গ্রিজেল। ও আচ্ছা, ও এই কোনটার কেমন জোড়া, দাম কেমন?
এ বিউটি আছে, রিঙ্গের ঘরের বাচ্চা।
আ
এদের কবুতর দুই হাজার টাকা দিচ্ছে।
দুই হাজার টাকা। ও চা দাম, আর নিলে মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা কেমন কি?
ছ হাজার নিলে আলা আলাদা সাপেক্ষে। বাকি ড্যানিশ আছে, এই ড্যানিশ নর, ড্যানিশ নর দুই হাজার টাকা পিস করবো, রিঙ্গের ঘরের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ওইখানে আছে দুইটা নর, অরিজিনাল রিঙ্গের ঘর।
ও ও আচ্ছা, আর এইগুলা?
এগুলা গিরিবাজ আছে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা, তো দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে ভাইয়া, আচ্ছা ওকে। ভাইরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? বাসা কোথায়?
বাসা আড়াই হাজার।
আড়াই হাজার না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কবিতর আনছো? ও ও এগুলা পিস কত ভাই?
এটা ভাই পাঁচশো টাকা পিস।
মানে চা দাম, মানে দাম বলার সুযোগ আছে।
আসলে দাও দাও আমাদের সাথে দাও।
ও আচ্ছা আচ্ছা, এইটা? ও আচ্ছা, চা দাম, ও মানে দাম বলার সুযোগ আছে। ও আচ্ছা ঠিক আছে। এ ছোট ভাই কি অবস্থা, কেমন আছো? কি কবিতর আনছো?
সিরাজের রেসার
ও এটা কি কবিতর?
সিরাজি
এটা দাম কত চাইছো?
পঁচিশশো
পঁচিশশো। কত হইলে বেচবা?
পনেরোশো লেগেছিল পনেরোশো
কত? পনেরোশো। আর এটা?
রেসার
ও এটার দাম কত চাইছো?
বারোশো
কত হইলে বেচবা?
আটশো।
ও আচ্ছা ঠিক আছে।
এ ছোট ভাই কি অবস্থা, ভালো আছো? কি কবুতর এগুলা? আহ, এ ছোট ভাই কি অবস্থা, কি কবুতর এগুলা?
আমরা সবাই খাই।